হ্যাঁ, তিনটা
না, তিনটা নিলে তিনটা নিলে যে কোনো একটা কিন্তু গিফট পাবেন কিন্তু আপনারা।
গিফট পাবে। হ্যাঁ
দ্রুত নক করবেন, যেটি ভালো
তিনশো করে রাখা যাবে।
আবার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ফ্রি পাবেন, আবার দুইটা গিফট ফ্রি পাবেন।
লাগে।
তো দেখেন কত এটা হচ্ছে খুব সুন্দর একটা
ধামাকা একটা অফার।
এটা হলো কটনের ভিতরে না, গেঞ্জি কাপড়ের ভিতরে
লেখাওয়ালা বেল্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কাপড় কটন। বিশেষ করে দেশ গ্রামের মায়েরা, ঢাকা শহরের মেয়ে মায়েরা দুশ্চিন্তায় ভোগে যে মেয়েদেরকে ঠান্ডা লাগে, এত পাতলা dress পরে। কসমেটিক্স এই দোকানে আসলে আপনি bra, panty, blouse, petticoat, cosmetics, তারপরে
না,
স্টিচে মানে লেস।
হচ্ছে নাইট চায়না লিলেন। এটা এই যে দেখেন খুব সুন্দর একটা কাপড়।
স্টিচ। হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইড একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ। তো এটা হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হালকা ফোমের ভিতরে না,
চিকন ফিতা, বাড়ানো
হ্যাঁ হ্যাঁ, হালকা ফোমের মধ্যে।
হালকা ফোম।
কমানোর সিস্টেম নেই, আর এটা হচ্ছে বাড়ানো কমানোর সিস্টেম আছে।
ওকে, আসসালামু আলাইকুম আপু।
এই যে বাড়ানো কমানো। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ডালা ডোলা নিয়ে দাঁড়ায় আছেন?
আজকে বিয়ের ডালা নিয়ে দাঁড়ায় আছে আপু।
বিয়ের ডালা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য।
কি কি জিনিস এটা?
এটা হচ্ছে হাতের ইয়ারিং গুলো থাকবে, তারপরে হচ্ছে সাথে সুন্দর সুন্দর গিফট থাকবে আর কি।
ও, এটা গিফট।
হ্যাঁ হ্যাঁ, গিফট, এটা তো গিফট বক্স।
ওকে, মানে Gift box.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই পাবে।
আচ্ছা, এই সবগুলোই পাবে গিফট। আচ্ছা, কি নিলে?
যে আপনি সবগুলো যে পাবে, পাওয়ার মধ্যে কিন্তু রুলস আছে যে আপনি কোনটা নিবেন না নিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ওকে, ঠিক আছে আপু।
হ্যাঁ,
তাহলে কয়টা নিলে এই গিফটগুলো, রুলস কি?
তিনটা নিলে গিফট।
মানে এখান থেকে আজকে কি আইটেম?
আজকে হচ্ছে মায়েদের জন্য দুশ্চিন্তা, মায়েরা শীত আসলে মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য কিন্তু দুশ্চিন্তায় ভোগে। তো সেই দুশ্চিন্তা দূর করার জন্য আজকে টিনেজার ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি। দেখেন পুরা দোকান ভর্তি।
ওকে, টিনেজার ব্রা কালেকশন না?
হ্যাঁ, টিনেজার ব্রা কালেকশন দেখেন একদম পুরো দোকান ভর্তি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম।
আচ্ছা, ওকে, যারা স্কুল লেভেলে আছেন তাদের জন্য
এছাড়াও কিন্তু দেখেন আরো ইউজ পরিমাণ কিন্তু স্টক আছে, স্টকের শেষ নেই।
দেখেন এদিকে তো আছে, বড় আপুদের জন্য আছে সবগুলো কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মানে আন্ডারগ্রাউন্ডস গার্মেন্টস এর জগতে।
এই শীত আসলেই বিশেষ করে দেশ গ্রামের মায়েরা, ঢাকা শহরের মেয়ে মায়েরা দুশ্চিন্তায় ভোগে যে মেয়েদেরকে ঠান্ডা লাগে, এত পাতলা dress পরে কাজে যায় কিংবা কলেজ স্কুলে যায়, যেখানেই যায় না কেন, মানে অনেক দুশ্চিন্তা করে। তো সেই দুশ্চিন্তা থেকে মুক্তি হওয়ার জন্য আজকে এই কালেকশনগুলো।
ওকে, টিনেজার ব্রা কালেকশন। হ্যাঁ, এগুলো সাইজ কি?
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন, Free size.
সাইজ কি?
এটা একদম আঠাইশ থেকে, হেলদির জন্য তো আছেই, হেলদির জন্য তো পুরো দোকানটাই রেখে দিছি।
Free size. যারা হেলদি তারা কি করবে? আচ্ছা আচ্ছা, যারা স্লিম, হ্যাঁ স্লিম এবং বয়স কম তাদের জন্য কিন্তু এই আইটেম।
আর দোকানের এইটুকু জায়গা টিনেজারদের জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঠাইশ থেকে ছত্রিশ, যারা যারা চিকুন, ছত্রিশের মধ্যে কিন্তু চিকুন মোটা আছে, তো তাদের জন্য কিন্তু এইগুলো বেস্ট হবে।
ওকে, আচ্ছা, কি কি গিফট?
আপনার আঠাইশ থেকে গিফট হবে হাতের ইয়ারিং, কারণ বাচ্চারা বেশি।
মানে তিনটা নিলে, তিনটা কি বেশি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা করা যায় ভাইয়া, কোয়ালিটি অনেক মানে ই।
দুইটা করা যায়?
তো আপনি দেখেন আগে প্রোডাক্ট গুলো দেখেন এক একটাই।
আচ্ছা, একটা রেজার দেখা যাচ্ছে, রেজার গিফট, এক পিস রেজার গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজারও গিফট। হ্যাঁ হ্যাঁ, দেখেন আগে ইয়ারিং গুলো দেখেন, পরে এসে বুঝবেন যে লস হচ্ছে না লাভ হচ্ছে।
তারপর ফিঙ্গার রিং। আচ্ছা, ফিঙ্গার রিং যে কোনো একটা গিফট না, এক পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা গিফট। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ইয়ারিং কিন্তু আছে, দেখেন।
এখান থেকে এক পিস গিফট পাবেন। এই যে দেখেন, এটা গোলাপ ফুলের।
এই যে দেখেন দেখেন
ওকে, ফিঙ্গার রিং।
দেখেন।
মানে এক একটা এক এক রকম, মানে কোনোটা চেয়ে কোনোটা অংশে কম না, ঠিক আছে?
আচ্ছা
এখন বাচ্চাদের জন্য নিয়ে আসছি, এটার কারণ হচ্ছে হুম, চাইলে কিন্তু রেজারও নিতে পারবেন।
আচ্ছা, ফিঙ্গারিংও নিতে পারেন ভিউয়ার্স, রেজারটাও নিতে পারেন, রেজারটাও খুব প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, যেহেতু অফারটা শুনে ফেললাম, গিফটটা কিন্তু শুনে ফেললাম।
হুম,
দুই তিনটা না তিনটা নিলে তিনটা নিলে যে কোনো একটা কিন্তু গিফট পাবেন কিন্তু আপনারা দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
হ্যাঁ তিনটা গিফট পাবে। হ্যাঁ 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 হ্যাঁ। আর শীত কিন্তু একদমই আমাদের গায়ের নাগালেই চলে আসছে, ভরপুর শীতটা আসছে।
গ্রামে তো অলরেডি শীত পড়তেছে।
হ্যাঁ, গ্রামে তো পড়েই গেছে, মানে ঢাকার সাইডের কথা বলতেছি, নাগালি চলে আসছে।
হ্যাঁ
তো খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে ভিডিওটা দেখে।
ওকে, আমরা আপনার লোকেশনটা একটু বলে দেন, শোরুমে আসতে চাই।
লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স। এই দোকানে আসলে আপনি bra, panty, blouse, petticoat, cosmetics, তারপরে হচ্ছে নাইট dress, লেস, শোপিস, সব ধরনের কালেকশন পাবেন।
ওকে, তো আমরা কথা আর বাড়াবো না, কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম শুরু করবো আমরা এটা দিয়ে, এই যে এই প্রোডাক্টটা দিয়ে আমরা ফার্স্ট টাইম শুরু করব।
<coughs> ওকে, এটা হলো কটনের ভিতরে না?
এটা হচ্ছে খুব সুন্দর একটা লেখাওয়ালা বেল্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কাপড় কটনের মধ্যে, এই যে দেখেন।
গেঞ্জি কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু খুব ইজিলি আপনার ছত্রিশ পর্যন্ত পড়তে পারবে যাদের ব্রেস্টটা ছোট।
আচ্ছা,
আর এটা কিন্তু নিচে উপরে খুব সুন্দর এক কিন্তু ইংলিশে লেখা আছে, দেখেন খুব সুন্দর বেল্টের মধ্যে লেখা প্রত্যেকটারই।
হুম হুম
এটা কিন্তু কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম অরিজিনাল চায়না কালেকশন। তো এটা হচ্ছে স্কিন, হ্যাঁ এখানে লোকালের কোনো কাজ নেই ভাই।
ওকে, লোকাল কোনো প্রোডাক্ট না কিন্তু। হ্যাঁ আচ্ছা,
তো এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে গিয়ে এই যে ব্ল্যাক কালার।
ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র ওনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি স্টিচ কাপড়ের ভিতরে না?
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা, হ্যাঁ স্টিচ, মানে চায়না লিলেন এটা, এই যে দেখেন খুব সুন্দর একটা কাপড়।
স্টিচ, হ্যাঁ আচ্ছা, ব্যাক সাইড একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ স্টিচ। তো এটা হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হালকা ফোমের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা ফোমের মধ্যে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন স্টেপ স্টেপ, এই যে দেখেন।
হালকা ফোম, পিছনে কিন্তু স্টেপ স্টেপ কিন্তু। হ্যাঁ আচ্ছা, ওকে, কালার গুলো একটু দেখাই।
হ্যাঁ, কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে pink colour, এটা হচ্ছে হোয়াইট colour, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে black colour.
এটা হলো purple, pink colour, off white, okay, black colour. Okay, price কিরকম?
প্রাইসটা হচ্ছে এটা অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আজকে কি
আজকে প্রত্যেকটা প্রোডাক্টই মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এখানে যা নেবে সবই একই প্রাইস?
তবে হ্যাঁ, এখানে কিন্তু অফার আছে, একটা দারুণ একটা অফার আছে।
কি অফার?
একসাথে যদি পাঁচ পিস নেন, আগের ভিডিওতে আমাদের ছিল ছয় পিসের, এখন হচ্ছে পাঁচ পিসের। পাঁচ পিস যদি একসাথে নেন তাহলে দুই পিস গিফট ফ্রি পাবেন, ইভেন আপনি ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
ও, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, পাঁচ পিস একসাথে, বড় দুই বোন একসাথে নিয়ে নেন, দুই বান্ধবী মিলে নেন, দুই কাজিন মিলে নেন, এভাবে নিলে একজনের উপরে হয়তো প্রেসার হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ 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 আপনি কিন্তু চাইলে একটা ইয়ারিংও নিতে পারবেন, একটা রেজারও, যেই দুইজন যেটা মন চায় ওইটাই পছন্দ করে, মানে দুইটা গিফট পাবেন।
ওকে, চেক, দুইটা গিফট আবার ডেলিভারি চার্জ ফ্রি.
মানে আমরা কিন্তু তিনটার সাথে গিফট দিচ্ছি, তো তিনটার সাথে গিফট দিলে ওই অনুযায়ী রুলস আসে যে ছয়টার সাথে দুইটা গিফট, আমরা পাঁচটার সাথে দুইটা গিফট দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব।
Okay ওকে, তো আমরা দেখি এরপর।
হ্যাঁ, তো এটাও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন।
আর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক ওয়াও।
ওকে, এটা কটনের ভিতরে না?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা এই যে আকাশি হোয়াইট কালারের মধ্যে আকাশি কালার, তারপর হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে প্রজাপতির ডিজাইন, তারপর হচ্ছে অ্যাশ কালার হবে, এই যে আরেকটা অ্যাশ কালার ক্লিয়ার হবে, আরেকটা হচ্ছে skin colour.
এটা কটনের ভিতরে হোয়াইট। okay, price আজকে কি সব একই না?
Price কিন্তু সেম, সব সব এক প্রাইসের, সব এক প্রাইস।
আচ্ছা, তারপর আরেকটা নেটের ডিজাইনের ভিতরে চিকন ফিতা, নেটের ডিজাইন।
আরেকটা হচ্ছে এই যে নেটের মধ্যে চিকন ফিতা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পিছনের ডিজাইনটা দেখেন, একদম পাতলা, খুব সুন্দর।
ওকে, নেটের ভিতরে
যারা মনে করেন শীতের মধ্যে, হ্যাঁ maroon colour হবে, তারপরে এটা লেমন কালার হবে, এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা হবে, এটা হচ্ছে আপনার এই যে স্কিন কালার বলেন, বাঙ্গি কালার বলেন, যেটা মন চায় বলতে পারেন।
এটা maroon colour, black. Okay, price same.
Price হচ্ছে সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
Okay, তারপর স্টিচের।
আর পাঁচ পিস নিলে কিন্তু রাখা যাবে মাত্র তিনশো টাকা করে।
ওকে,
দারুণ অফার কিন্তু আজকে তিনটাই দিয়ে দিলাম।
ও পাঁচ পিস নিলে
মানে পাঁচ পিস যদি আপনি নেন মাত্র তিনশো করে রাখা যাবে, তিনশো টাকায় পাঁচ পিস একসাথে নিলে।
সাড়ে তিনশোর প্রোডাক্ট পেয়ে যাবে তিনশো টাকা।
আর হচ্ছে আপনার পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনশো টাকা করে রাখবো।
ওকে,
আবার হচ্ছে দুইটা গিফট দিব।
দুইটা gift, delivery charge free.
দেখেন অনেক ধামাকা একটা বড় অফার কিন্তু দিয়ে দিচ্ছি।
Okay ওকে, স্টিচ এর ভিতরে
দেখেন এটা হচ্ছে আরেকটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন। এটা শুধু কোনো ফিতা হবে না, জাস্ট ফুক হবে।
পিছনে হুক সিস্টেম।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বডি শেপারের মতো, হ্যাঁ চার ফুকের।
ওকে, অনেকটা বডি শেপের মতো, চার হুকের না, চার হুকের ভিতরে।
দেখেন খুব সুন্দর, ইজিলি কিন্তু পড়তে পারবে।
এটা স্টিচ টান দিলে বড় হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে টান দিলে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্কিন কালার হবে, এই যে অ্যাশ কালারটা হবে, তারপরে পিঙ্ক কালারটা হবে, এই যে ব্ল্যাক কালারটা হবে।
ওকে, প্রাইস সেম।
কালার কিন্তু সেম পাবেন আর প্রাইসটাও কিন্তু সেম থাকতেছে আগে।
ওকে, তারপর কটনের ভিতরে।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা কটনের মধ্যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
ওকে ওকে, সুন্দর সুন্দর কালেকশন, দ্রুত নক দিবেন।
মানে এত সুন্দর কালেকশন নিয়ে আসছি আপুদের জন্য যা বলার বাইরে।
হুম হুম,
এই যে একটা দেখেন খুব সুন্দর একটা আকাশি Colour, paste colour বলে, স্কিন কালার, তারপর হচ্ছে বাঙ্গি কালার, অ্যাশ কালার, একদম আকর্ষণীয় hot pink colour.
paste colour. Okay, price same.
Price কিন্তু সেম।
ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আরেকটা কালার ডিজাইন দেখেন, জাস্ট সব চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
এটা সব চাইনিজ না? ওকে, এটা আবার চিকন বেল্টের ভিতরে,
হ্যাঁ এটা হচ্ছে মানে চিকন বেল্টের মধ্যে। আর প্রত্যেকটারই কিন্তু ফোম খোলার অপশন আছে, তবে ফোম খুললে এইটার সৌন্দর্য থাকবে না।
এটা পাতলা সেমি ফোমের ভিতরে, এটা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সৌন্দর্য থাকবে না, এটা হচ্ছে খুব সুন্দর। এই যে দেখেন খুব ইজিলি পড়তে পারবে।
ওকে, আর এগুলো কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করবে না, হ্যাঁ, নর্মাল ঠান্ডা পানি দিয়ে।
হ্যাঁ না না, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, আর চিপা লাগে না, এমনিতেই ঠিক হয়ে যায়।
ওকে
এটা হচ্ছে খুব সুন্দর একটা গাঢ় বেগুনি কালার, তারপর হচ্ছে এই যে হোয়াইট কালার, বাঙ্গি কালার, স্কিন কালার, তারপরে এই যে কালার, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ।
ওকে, কালার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ওকে, তারপর হলো মোটা বেল্টের ভিতরে এক একটার এক এক ডিজাইন।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন, হুম দেখেন এক একটার এক এক ডিজাইন, এক একটা কোয়ালিটি দেখেন, কিন্তু ফেব্রিক্স সব চায় না।
হ্যাঁ, ওকে, এটা কটনের ভিতরে। ওকে,
দেখেন কালারগুলো অসাধারণ, এই যে হোয়াইট কালার, এই যে হট পিঙ্ক কালার, কালার হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, সাড়ে তিনশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে।
পাঁচ পিস নিলে তিনশো করে রাখা যাবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবে। আবার হচ্ছে কি আপনার দুইটা গিফট একদম ফ্রি পাবে।
ওকে,
দেখেন এটারও কালারগুলো অসাধারণ।
কিন্তু লোগো আছে সুন্দর কর্নারে।
দেখেন হুম হুম প্রত্যেকটাতে কিন্তু লোগো আছে, এই যে একটা স্ট্রবেরির লোগো আছে, দেখেন এই যে দেখেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
তো প্রাইস কিন্তু সেম।
ওকে, এটা কিন্তু কটনের ভিতরে একটু স্টেপ স্টেপ টাইপের ডিজাইন, চিকন বেল্টের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ফিতা কমানো বাড়ানো সিস্টেম।
হুম।
এটা হচ্ছে ফিতা কমায় বাড়ায় নিতে পারবে। এটা হচ্ছে কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, কি অনেক সুন্দর কিন্তু।
ওকে।
এই যে দেখেন একটা ফ্লাওয়ারের লোগো দেওয়া আছে।
হুম হুম। লোগো আছে, হ্যাঁ, লোগো আছে প্রত্যেকটার ভিতরে।
হ্যাঁ, কালার কিন্তু দেখেন অ্যাকুরেট।
আচ্ছা, তারপরে স্টিচ কাপড়ের ভিতরে।
তারপর হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে ফোম ছাড়া, ফোম ছাড়া হ্যাঁ হ্যাঁ ফোম ছাড়া অনেকে নিতে চায় না, কিন্তু আমি একটা রাখছি যে আপুরা অনেকে পড়তে, হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ অনেকে চায় এর জন্য।
ও, এটা কটন। আচ্ছা, যারা ফোম ছাড়া চাচ্ছেন, সেমি ফোম ছিল কিন্তু এগুলা। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জির গেঞ্জির ভিতরে। আচ্ছা আচ্ছা, অনেকে চায়। ওকে।
দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম হুম।
এটা কিন্তু স্টারের, খুব সুন্দর সুন্দর স্টার দেওয়া কিন্তু।
ওকে। ওকে, প্রাইস কি সেম?
হ্যাঁ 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 price same, Price same.
ওকে।
তো এটা কিন্তু খুব সুন্দর স্টারের মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর স্টার দেওয়া আছে।
ওকে। হুম হুম।
তো চাইলে কিন্তু এটা নিতে পারেন, একই প্রাইস ভাই।
আচ্ছা, এটা কি প্রাইস একই? আচ্ছা।
আমার এইখানে আপনি জিতবেন, কখনোই ঠকবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠকার কোনো অপশন নেই।
ওকে, তারপরে স্টিচ কাপড়ের ভিতরে আবার এটা একটু একটু বড় সাইজের, মানে ওইগুলোর তুলনায় না?
তারপরে হচ্ছে প্রিন্টের মধ্যে একদম, হ্যাঁ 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 না একই সাইজের, একই সাইজ, একই সাইজ।
একই সাইজ?
আপনি ওই আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত যাদের ব্রেস্ট ছোট তারা পড়তে পারবে, আঠাইশ ছত্রিশের।
আচ্ছা। আচ্ছা।
তো এটা হচ্ছে এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ।
হুম হুম।
এই যে আইসক্রিম খেয়ে ফেলেন, ধরেন কয়টা আইসক্রিম খাবেন, এই যে লন জাতীয় পাখি দোয়েল নিয়ে যান, এই যে দেখেন কচুটি ফুল নিয়ে যান।
ওকে। ওকে, ফুল আইসক্রিম। ওকে, অস্থির অস্থির ডিজাইন প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ, হিউজ কালেকশন প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হচ্ছে, হ্যাঁ দেখেন দেখেন অসাধারণ।
এই যে দেখেন, প্রত্যেকটা এক একটার এক এক ধরনের ডিজাইন।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ, মানে কি বলবো মাথা নষ্ট করা।
ওকে,
দেখেন মাথা নষ্ট করা টিনেজার নিয়ে আসছি, দেখেন দেখেন অসাধারণ।
এক একটার এক এক প্রিন্টের ভিতরে, যে কালারটাই ভালো লাগে দ্রুত নক দিবেন, পাঁচ পিস একসাথে নিয়ে নেবেন, তাহলে কিন্তু বিশাল কিন্তু আপনাদের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ এর জন্য কিন্তু আমি স্পষ্ট ভাবে দেখাই দিছি। হ্যাঁ হ্যাঁ বিশাল একটা অফার পাবেন, হচ্ছে গিয়ে আপনার পুরো বছরটাই কেটে যাবে ধরেন।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে নিয়ে আসলাম এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে চিকন ফিতার মধ্যে।
ওকে, এটাও চিকন বেল্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে দেখেন, তো এটার কালেকশন, এটার কালার হচ্ছে যে পিঙ্ক কালার হবে, এই যে হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, স্কিন কালার হবে।
ওকে। ওকে, ব্রাউন কালার হবে।
হ্যাঁ প্রাইস কিন্তু সেম, পাঁচ পিস নিলে তিনশো করে রাখা যাবে, আর এমনি তিন পিস চার পিস যেটাই নিবেন রাখা যাবে হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে একটা গিফট থাকবে।
ওকে, সেম।
আর পাঁচ পিসের সাথে দুই পিস গিফট থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে।
আবার তিনশো করে নিতে পারবেন।
ওকে, ধামাকা অফার।
এখানে খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে, আর এটা পিছনের ডিজাইনটা হচ্ছে একটু অন্যরকম, হ্যাঁ বি ডিজাইনের মধ্যে।
ওকে, একটু ভি ডিজাইন, হ্যাঁ ভি। ওকে, ঠিক আছে, কালারগুলো একটু দেখাই।
এই যে দেখ, হ্যাঁ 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 এটা কালারটা হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে, গোল্ডেন কালার হবে।
ওকে, সেম প্রাইস।
এটাও কিন্তু সেম প্রাইস, এটা যে আরো বেশি সুন্দর দাম বেশি হবে তেমন কিছু না।
ওকে, এই যে দেখেন,
তানিয়া কসমেটিক্সের সবসময় নিশ্চিন্তায় আপনি কেনাকাটা করতে পারবেন।
এটা কিন্তু প্রিন্টের ভিতরে, চিকন বেল্টের ভিতরে।
এটার মধ্যে হ্যাঁ এটা, এটা হচ্ছে মোটা বেল্টের মধ্যে ছিল।
এটা মোটা বেল্ট ছিল, আর এটা কিন্তু চিকন ফিতা।
হ্যাঁ এটা, এটার মধ্যে যতগুলো কালার আছে সবগুলো এখানে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে চিকন ফিতার মধ্যে, এই যে পিছনের সাইড, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড।
হুম হুম, মানে দুই সাইডে প্রিন্ট করা।
এই যে হুম এই যে দেখেন একটা কালার, এই একটা কালার, এই যে কালার, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
ওকে,
হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এভাবে অ্যাড্রেসটা লিখে দিবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন।
ওকে,
প্রোডাক্টের বাকি টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। প্রোডাক্ট হাতে পাইবেন যখন তখন খুলে চেক করে নিবেন যেন প্রোডাক্টে কোনো প্রবলেম না থাকে।
তারপর পেমেন্ট করবেন। ওকে, তারপর আমরা দেখি।
অনেকে আছে প্রোডাক্ট খুলে দেখতে দেয় না, কিন্তু আমাদের ক্ষেত্রে ওইটা নাই, আমরা খুলে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, তারপর দেখি আরেকটা ডিজাইনের ভিতরে, নিচ দিয়ে কিন্তু অনেকটা কাটওয়ার্ক কাজ করা।
তারপরে হচ্ছে এই যে আরেকটা কালেকশন। হুম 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 হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন।
ও, এটা পিছনে হুক সিস্টেম না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে চারটা ফুক পিছনে, এই যে এই যে চারটা ফুক।
কয়টা হুক? চারটা হুকের ভিতরে। হ্যাঁ, চিকন ফিতার ভিতরে চারটা হুক।
হ্যাঁ হ্যাঁ এত সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্টগুলো দেখেন। আর প্রত্যেকটারই কিন্তু ফোম বের করার অপশন আছে, তবে ফোম বের করবেন না, এটা হচ্ছে বোকামি।
ওকে, আচ্ছা, সেমি ফোম, এটা তো লাগবেই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাস্টার কালার হবে ইয়েলো, এটা আর কি ইয়েলো কালার।
হুম,
তারপরে এই যে জলপাই কালার হবে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, অসাধারণ, মানে কালারগুলা জাস্ট ওয়াও, মানে কি বলবো।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব আকর্ষণীয় কালার. Okay, সেম প্রাইস.
দেখেন এই যে দেখেন সেম price.
Okay, ওটাও একই মনে হয় না ডিজাইনটা?
না না এটা এক না, এটা আবার আলাদা।
এটা চিকন বেল্টের ভিতরে, কিন্তু নিচের ডিজাইনটা সেম, নিচের ডিজাইনটা সেম।
হুম হ্যাঁ হ্যাঁ
আমরা ফিতাটা একটু দেখাই, এটা হলো মোটা ফিতার ভিতরে, এটা কিন্তু চিকন ফিতার ভিতরে, ওটা কিন্তু মোটা।
হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে আপনার ডাইরেক্ট চিকন ফিতা, বাড়ানো কমানো সিস্টেম নেই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বাড়ানো কমানো সিস্টেম আছে।
ওকে,
এই যে বাড়ানো কমানো সিস্টেম, এটা হচ্ছে বি গলা, এটা হচ্ছে গোল গলা।
হুম, ওকে,
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, দেখাচ্ছি আমি একটু পরে।
ওকে,
এই যে দেখেন এটাও চার ফুকের মধ্যে, এই যে দেখেন চার ফুকের মধ্যে।
চার হুক। ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
কালারগুলো হচ্ছে এই যে একটা কালার, তারপর হচ্ছে এই কালার, দাঁড়ান একটু এটা পড়ে যাচ্ছে, এই যে পেস্ট কালার হবে, অ্যাশ কালার হবে, তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার হবে, তারপর হোয়াইট কালার হবে, তারপরে এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে পিঙ্ক কালার হবে।
পেস্ট কালার, জাস্ট এইভাবে দেখাই। হ্যাঁ, এই যে শেষ, ব্ল্যাক কালার, হোয়াইট কালার। হুম হুম,
কালারগুলো জাস্ট অসাধারণ।
ওকে, অস্থির কিন্তু।
হ্যাঁ তারপরে একটু একটা মিনিট দেখেন আরো জাদু নিয়ে আসি।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন দ্রুত। আবার কি
এই যে জাদু, জাদু তানিয়া কসমেটিক্সের সব হইছে জাদুর বাক্স, বোঝেন নাই কেন?
দেখেন প্রোডাক্ট এত কালেকশন, আপু কিন্তু একটু পরপরই খালি এক একটা করে বের করতেছে।
এক একটা বের করতেছি কারণ রাখার জায়গা নাই, কি করব বলেন।
আচ্ছা দেখেন হিউজ কালেকশন, কারণ এত বড় শোরুম মনে হয় আর কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আপুর কাছে কিন্তু চলে আসবেন সবাই,
আমার শোরুমটা হয়তো ছোট, কিন্তু আমার জিনিসগুলো আলহামদুলিল্লাহ আপনাদের মনের মতো।
মানে হিউজ কালেকশন
দেখেন একই কালেকশনের ভিতরে দেখেন তিনটা কোয়ালিটি, পুরো বিশ্ব জুড়ে আপনি কিন্তু একই দোকানে এত টিনেজার বাচ্চার কখনো আইটেম পাবেন না, শুধু তানিয়া কসমেটিক্সে পাবেন।
পাবেন। ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে কোনো ফুক হবে না, ডাইরেক্ট চিকন ফিতার মধ্যে।
হুম হুম, ওকে, ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, আর এইগুলার সাইজ কিন্তু সম্পূর্ণ ফ্রি, সবগুলাতেই লেখা আছে ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আকর্ষণীয় কালার, দেখছেন, জাস্ট অসাধারণ, মানে মাথা নষ্ট করা কালেকশন সব তানিয়া কসমেটিক্সে পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে, ওকে, প্রত্যেকটা কালারের জোস জোস কালার। ওকে, তিনশো পঞ্চাশ করে যা দেখালাম তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন,
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে যে আরেকটা কালেকশন, এই স্টেপের প্রোডাক্ট কিন্তু কখনোই কোথাও কোনোদিনও পান নাই। দেখেন আমি যেইগুলো কালেকশন দেখাবো এগুলো কখনো কোথাও পাবেন না, এত কালেকশন একই দোকানে।
ওকে।
দেখেন এই একটা কালার খয়েরি কালারের মধ্যে স্টেপ, এটা নেভি ব্লুর মধ্যে স্টেপ, এটা বাঙ্গির মধ্যে স্টেপ, এটা হচ্ছে স্কিনের মধ্যে স্টেপ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্টেপ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে স্টেপ।
ওকে।
তো প্রাইস কিন্তু সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু নেটের কাজ করা, একটু কাছ থেকে দেখেন, এই যে খুব সুন্দর কিন্তু নেটের কাজ করা।
তিনশো পঞ্চাশ। ওকে, এটা হলো একটু নেটের ভিতরে, না? ওকে।
এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা।
ওকে।
দেখেন এটার কালারটা হবে এই যে ব্ল্যাক কালার হবে, এই যে অ্যাশ কালার হবে, স্কিন কালার হবে, তারপরে এই যে গাঢ় অ্যাশ কালারটা হবে, তারপরে এই যে অ্যাশ কালার হবে। কালার কিন্তু দেওয়া যাবে অ্যাভেলেবেলই, সমস্যা নেই, আমাদের কাছে কিন্তু সবসময় স্টক থাকে।
হুম হুম।
তো আপনার চাইলেই কিন্তু আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারেন। এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ডেলিভারি চার্জটা মাস্ট বি অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টের যত টাকাই হবে ওটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আর অফারটা কিন্তু
অফারটা তো থাকতেছে, পাঁচ পিস নিলে তিনশো করে রাখা যাবে, আর দুই পিস তিন পিস চার পিস যেটাই নেবেন তিনশো পঞ্চাশ করে রাখা যাবে।
হুম। ওকে।
আর হচ্ছে পাঁচ পিসের সাথে দুই পিস গিফট ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্রোডাক্টের থেকে আরো পঞ্চাশ টাকা করে কম পাবেন।
ওকে।
মানে তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনি পাঁচ পিস একসাথে নিলে, যে কোনো পাঁচ পিস একসাথে নিলে তিনশো করে রাখা যাবে। আবার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ফ্রি পাবেন, আবার দুইটা গিফট ফ্রি পাবেন। তো দেখেন কত ধামাকা একটা অফার দিয়ে দিলাম।
ওকে, তো ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।